হ্যালো সবাইকে, অনেকদিন পর আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা অনেক দিন ধরেই আমার গ্যালারিতে পড়েছিল, সময়ের অভাবে এডিট করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, এবার এডিটটা করতেই হবে। তো দিনটা ছিল স্টুডেন্টদের সার্টিফিকেট ডে, আমার সেভেন্থ ব্যাচের স্টুডেন্টদের। তো স্টুডেন্টরা তো টাইমেই চলে এসেছিলো, আর এখানে আমি সার্টিফিকেটগুলোকে সুন্দর করে সাজিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের সেলিব্রেশন কেক। তো ফার্স্টে আগে তো লাইভে সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করে দিয়েছি, তার কারণ
Sathi's makeup studio and academy.
Hip hip hooray.
লাইভে যদি পুরো সেলিব্রেশন সমস্ত কিছু যদি লাইভে করি তো লাইভটা অনেকটাই লেন্থি হয়ে যাবে। আর এখন আমাদের কারোরই এতটা ধৈর্য নেই যে একটা এত বড় একটা লাইভ বসে বসে আমরা দেখব। এখন প্রত্যেকটা মানুষ কিন্তু ধৈর্য হারা হয়ে গেছে, কারোরই অত ধৈর্য নেই কোনো একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বা কোনো কিছু ধৈর্য সহকারে দেখার। তো যাই হোক, সেলিব্রেশন তো হয়ে গেল, ওরা আমাকে কেক দিল আর আমি ওদেরকে দিলাম। আর এই দিনটা সত্যি যেদিন প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টদের সার্টিফিকেট ডে থাকে সেদিন কিন্তু ভীষণ মনটা আমার খারাপ হয়ে যায়। কারণ যে কটা দিন ওরা আমার কাছে ক্লাস করে প্রত্যেকটা ব্যাচের সঙ্গে আমার আলাদাভাবে একটা মনের মিল বলো, একটা আত্মার একটা সম্পর্ক হয়ে যায়। তো লাস্ট দিন ভীষণ খারাপ লাগে ওদের, ওরা তো মানে অনেকে কেঁদেও ফেলে লাস্ট দিনে, তো আমারও ভীষণ মনটা খারাপ হয়ে যায়। আর এখানে দেখো ওরা আমাকে গিফট দিয়েছে, তো গিফটটা মানে ওদের সামনেই আমাকে খুলতে হবে। ও বললাম যে বাড়িতে গিয়ে খুলি, বললো যে না দিদি কি দিয়েছি তোমাকে এখনই খুলতে হবে। তো বললাম, ভাবলাম ঠিক আছে চলো কি দিয়েছে, তো সেটা এখানেই খুলি আর তোমাদেরকে দেখাই ওরা আমাকে কি গিফট করেছে। তো এখানে দেখো ভীষণ সুন্দর একটা রাধা কৃষ্ণের মূর্তি আমাকে গিফট করেছিল পূজা। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে গিফট, সেটা যাই হোক না কেন, আর বিশেষত ঠাকুরের কোনো জিনিস হলে তো কোনো কথাই নেই। কারণ আমি ভগবানকে খুব বিশ্বাস করি, সবসময় এটা বলি যে ঈশ্বর যেটা করেন সেটা মঙ্গলের জন্যই করেন। আর ঈশ্বর আমাকে যেটুকু দিয়েছেন আমি সেটুকুতেই খুশি। দেখো টিকটিকিও আমার সঙ্গে ঠিক ঠিক দিচ্ছে, জানি না টিকটিকির আওয়াজ তোমরা পেয়েছো কি না, ভয়েস দেওয়ার সময় টিকটিকিও আমার সঙ্গে ঠিক ঠিক দিল। আর সেলিব্রেশনের পরে লাস্টে একটু খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া সেরে আমাকেও তো ওরা জোর করে খাওয়ালো, মানে ওদের সঙ্গে বাধ্য হয়ে আমাকেও খেতে হলো। তো বলেছিলাম খাবো না, কিন্তু ওরা শোনেনি, তো আমাকেও খেতে হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ওরা ওদের উদ্দেশ্যে রওনা দিল। আর এটা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি, তো লাস্টে পূজাকে বললাম তুমি দেখিয়ে দাও। এই কলসিটা ও নিজে হাতে তৈরি করেছে, আমি ওকে দিয়েছিলাম, বললাম তুমি কলসিটা ডিজাইন করে নিয়ে আসবে। তো সেটা একটু দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর লাস্টে ওরা চলে গেল টাটা বাই বাই করে, আর আমিও সবাইকে টাটা করে দিচ্ছি। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না।